আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী মণ্ডলী, উপস্থিত তরুণ যুবক ভাইয়েরা, আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সৃষ্টি করে আমাদের অবকাঠামো সম্পর্কে আজকে যারা আমাদেরকে তারুণ্য যৌবনের একটা পরিচয় আমরা যারা দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমাদের শুরুটা কি, শুরুটা সম্পর্কে আমাদের একটা ধারণা দেওয়া হয়েছে। অকদ কুন্তা মা মাহিনা, আমাদের শুরুটা তারুণ্য দেওয়া হয়নি, যৌবন দেওয়া হয়নি, শৈশব কিংবা কৈশোর দেওয়া হয়নি, একেবারে অপবিত্র অপরিচ্ছন্ন একটা ফোঁটা পানি থেকে আমাদের শুরু। সেখান থেকে বলা হয়েছে ওমান জাআলাকা দামা, তোমাদেরকে কে রক্তে পরিণত করেছে? ওমান জাআলাকা লাহমা, কে তোমাদেরকে মাংসে পরিণত করেছে? ওমান জাআলাকা ইজামা, কে তোমাদেরকে এই সুন্দর তারুণ্যের যৌবনের বার্ধক্যের এই কাঠামোটা কে তোমাদেরকে দিয়েছে? অকাদ কুন্তা দঈফা, অথচ তোমরা তো খুব দুর্বল ছিলা। ওমা কুন্তা সগীরা, তোমরা তো খুব ছোট ছিলা। ওমা কুন্তা জাহিলা, এখন আমরা আরবি বলি, ইংরেজি বলি, উর্দু বলি, বাংলা বলি, ফার্সি বলি, জোরে কথা বলি, চিৎকার করি, অথচ একটা সময় তো তুমি একেবারে অজ্ঞ মূর্খ ছিলা। 2টা বছর তোমার এমন ছিল যে কোনো ভাষাই তুমি জানতে না, কান্নাই ছিল তোমার 2 বছরের ভাষা। 2 বছরের ভাষাই ছিল কি? কান্না। আমরা আজকে যারা এখানে আছি, আবার কিন্তু আল্লাহ আমাদেরকে হায়াত দিলে আমরা আবার বার্ধক্য থেকে শৈশবের এই জায়গায় আমরা আবার শিশুতে পরিণত হব। আবার শিশু হব কিভাবে? শিশু অবস্থায় যেমন আমরা একজনের সহযোগিতা ছাড়া চলতে পারি নাই, আবার আমাদের এমন বার্ধক্য এসে কখনো কখনো উপস্থিত হয় যে আমরা ওই অবস্থাতেও আবার কারো সহযোগিতা ছাড়া চলতে পারি না। সুতরাং এই তারুণ্য, এই যৌবন আল্লাহর পক্ষ থেকে জীবনের মধ্যে আর একটা বিরাট নিয়ামত। জীবন একটা নিয়ামত, যৌবন আর একটা নিয়ামত। তাহলে গোটা জীবনের মধ্যে জীবন একটা নিয়ামত, তার মধ্যে যৌবনটা আলাদা নিয়ামত। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাইম, আর আপনাকে প্রত্যেকটা নিয়ামতেরই জবাব সরকারের কাছে, কার কাছে দিতে হবে? কারণ নিয়ামতটা দিয়েছেন কে? আবার দেখেন, নিয়ামতেরই জবাব যে দিতে হবে এটা শুধু কোরআনের কথা না, এটা হাদিসে উল্লেখ করা আছে যে 5টি প্রশ্নের জবাব না দিয়ে কাল কিয়ামতের দিন বনি আদম একজন আল্লাহর বান্দাবান্দি তার পা এক চুল পরিমাণ সামনে আগাতে পারবে না। তার 5টা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন দিলেই হয়ে যেত যে তার পুরো জীবনের হিসাব দিতে হবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, খেয়াল করেন, জীবন যেমন একটা নিয়ামত, এর মধ্যে যৌবনকে যেমন আল্লাহ তাআলা আলাদা একটা নিয়ামত হিসেবে দিয়েছেন, ঠিক জবাবের মধ্যেও প্রশ্নের মধ্যেও আল্লাহ তাআলা পুরো জীবনের হিসাব নেবেন, তার মধ্যে যৌবনের আলাদা করে আবার আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে হিসাব নেবেন। সুবহানাল্লাহ।